হে ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আমি নিয়ে এসেছি আমার একটা বড় ব্লগ। যে এখানে আমি পানি গরম করে নিচ্ছি, কারণ আমার ছেলের স্কুলে ১৬ই ডিসেম্বরের অনুষ্ঠান হবে, তার জন্য আমি একটু পেডিকিউর ম্যানিকিউর করব। এই ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তার এই যে এখানে গরম পানি করে নিয়ে এই যে এখানে আমি পেডিকিউর ম্যানিকিউর শুরু করে দিলাম। এটা হচ্ছে একটা শুক্রবার দিনের ব্লগ, মানে ১৬ই ডিসেম্বরের আগের আর কি, তারপরে আগে শুক্রবারের আর কি। তারপরে যে এখানে আমি চা করতেছি, যে তোমার হাজব্যান্ড বাসায়, শুক্রবার বলে কথা ছিল বাসায়। এই যে এখানে আমি প্রথম চা আর বিস্কিট খেয়ে নিলাম। তারপর ভাবলাম এরা উঠানে মাছ ভিজিয়ে নিই, মানে কাজ আগিয়ে রাখতেছে আর কি, ছেলেকে তো পড়াতে হবে, সব কিছুই করতে হবে। তারপরে এই যে এখানে আমার ছেলেকে আমি পরোটা আর চকলেট দিয়ে দিলাম, ও ব্রেকফাস্ট করে নিল। তারপর আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য যেখানে পরোটা আর চা বানিয়ে নিলাম। তারপর আর কি রান্না বান্না শুরু করে দিলাম। এই যে এখানে গেলো, মানে শুক্রবার দিন মানে সারাদিন কোনো অপশন নেই এরকম আর কি। ভাত হয়ে গেল, তারপরে ধনিয়া পাতার ভর্তা আর এখানে যে কফি দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করলাম। তারপর তো একটু রেস্ট নিলাম। তারপরে যে সন্ধ্যার দিকে আবার এক যে এখানে ভাতটা বসিয়ে দিলাম। তারপর আমার আবার একটু ভালো লাগতেছিল না, আমার হাজব্যান্ডও বলতেছিল আমশক্ত খাবে, আমার শাশুড়ি বাছে। তারপর আমি আবার এই যে এখানে চা বিস্কিট খেয়ে নিলাম। কারণ আমার হাজব্যান্ড বলতেছিল যে ভর্তা তো শেষ হয়ে গেল, তো এখন কী দিয়ে ভাত খাবে। তারপর ওকে ডিম ভেজে দিলাম, আমার জন্য করলাম, কারণ একটা তরকারি দেওয়া ও আবার ভাত খেতে চায় না, তোর জন্য আবার মানে বারবার রান্না করতে, যে আমার জন্য একটু তরকারি রয়ে গেছে আর এই যে ডিম ভাজিটা ছিল। তারপর পরে আমার হাজব্যান্ড আবার যে ভাপা পিঠা নিয়ে আসলো। তারপর আমি ভাবলাম যেহেতু কাজ শেষই, তাহলে এখানে আমি একটু মানে রিমুভার দিয়ে নেল পালিশগুলো মুছে তারপরে একটু নেল পালিশ দিয়ে নিই। তারপরে যে এখানে কাজটা শেষ করে একটু নেল পালিশ দিয়ে নিলাম, যে আবার রান্নার সাথে বসিয়েছি, যে এখানে <laughs> রিমুভারের নেল পালিশ, যে এখানে কপির বড়া করলাম, মানে রান্নাও করতেছিলাম কাজও করতেছিলাম, সাথে মাছ ভাজি করলাম আর ডাল বোনা করলাম। ওকে ফ্রেন্ডস, তোমরা সব ভালো থেকো।